জেলার জয়পুর ব্লকের যে জয়পুর আপনার কৃষি তথ্য উপদেষ্টা কেন্দ্র রয়েছে, অর্থাৎ মানে আপনার সহ কৃষি অধিকর্তার যে করণ রয়েছে, সেই করণেতে আজ আপনার এই জয়পুর কৃষি তথ্য উপদেষ্টা কেন্দ্রের যে আত্মা প্রকল্প রয়েছে, সেই আত্মা প্রকল্পের মাধ্যমে আপনার ৯টি অঞ্চলের ৯ জন যারা এই স্বনির্ভর গোষ্ঠী আছেন সদস্যা, তাদেরকে আর্থিকভাবে স্বনির্ভর করার জন্য খাঁকি যে ক্যাম্বেল হাঁস বাচ্চা তাদের বিতরণ করা হচ্ছে, যাতে আর্থিক দিক থেকে তারা সচেতন হতে পারেন, স্বনির্ভর হতে পারেন আর্থিক দিক থেকে। তারই লাইভ টেলিকাস্ট আমি সরাসরি করছি। এখন দেখতে পাচ্ছেন বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যিনি বিএলডিএ সাহেব আছেন, উনি এই যেমন একদিকে খাঁকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা দেয়া হচ্ছে, তেমনি কিন্তু এই যে খাবার বিতরণ হচ্ছে, কিভাবে খাবার দিতে হবে সেটা বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে পানি সম্পদ বিভাগের বিএলডিও সাহেব আছেন, উনি সেটা বিস্তারিত বুঝিয়ে দিচ্ছেন। আমি তারই লাইভ টেলিকাস্ট করছি সরাসরি একমাত্র Bankura TV র পর্দায়।
সকালে এক ফোঁটা, বিকালে এক ফোঁটা। আচ্ছা, আর এই তারপর এইটা সব থেকে ফোঁটা এখন খাবে না, তারপর এইটা খাবে। এইটা প্রত্যেকটা হাঁস পিছু দু ফোঁটা করে, তাহলে 45 হাঁস পিছু 45 90 ফোঁটা, 90 ফোঁটা মানে এক ঢাকনা। এই যে ঢাকনা আছে, এর এক ঢাকনা, এই ঢাকনা নয়, এই এক ঢাকনা মানে 5 ml, 5 ml এই এক ঢাকনা দিলে হয়ে যাবে। তবে যে খাবারটা খায়, লিকুইড খাবার আমরা খাওয়াই, হয়তো একটুখানি ফ্যান দিচ্ছি, তার সঙ্গে অন্য খাবার দিচ্ছি, তখন এটা সব হাঁসগুলোকে এক ঢাকনা করে দিলে হবে। এইটা হচ্ছে সকালে খাবে এক ঢাকনা, এইটা হচ্ছে দুপুরে এক ঢাকনা খাবে, এইটা বিকালে এক ঢাকনা খাবে, ব্যাস। এছাড়া আর কোনো নিয়ম নেই। এইভাবে খাইয়ে যান, দেখবেন 5.5 থেকে 6 মাসের মধ্যে ডিম দেওয়ার জায়গায় চলে আসবে। ঠিক আছে? ওষুধ খাওয়ার নিয়ম থাকলেও এই ওষুধটা এখন কেউ খাওয়াবেন না। যদি কোনো হাঁস অসুস্থ হয়, সর্দি কাশি হয়, নিউমোনিয়া হয়, তখন এটা খাবে, তাহলে এখন খাবে না। ঠিক আছে? আর বাকিগুলো সব খাবে, সব এক চামচ করে সকাল বিকাল দিয়ে যাবেন। ঠিক আছে? সন্ধ্যা। ঠিক আছে, এই হলো গেল। এইবার আমরা হাঁস বাচ্চা বিতরণ করবো। ঠিক আছে?
হ্যাঁ, এই যে এই আজকে দাঁড়াও, ফটো তুলছি। হাঁস বাচ্চা দিবে, এই এখন ফটো তুলছি।
না, খাবারটা দিয়ে দিয়েছে, খাবারগুলোর সঙ্গে ওষুধ দিয়েছে, ফটো তুলছে। কি বললো? তুমি চলে এসো না, হয়ে এসছে।
আচ্ছা কাকাবাবু, কি নাম আপনার?
হলধর কোটাল।
আপনি মানে কি দায়িত্বে আছেন?
আমি কৃষি সেচ সমবায়ের কর্মাধ্যক্ষ।
কর্ণাটক। আজকে এই যে জয়পুর কৃষি তথ্য উপদেষ্টা কেন্দ্র রয়েছে, এখানে কি দেয়া হচ্ছে?
এখানে আদমা কমিটি থেকে বিজ্ঞানসম্মত যে আমাদের খাকি ক্যাম্বেল, সেই নজনকে আমরা সেটা দিচ্ছি, তার সাথে কিছু মেডিসিন দিচ্ছি এবং 45টি করে হাঁস বাচ্চা দেওয়া হচ্ছে।
আচ্ছা, এটা দেওয়ার উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য মানে স্বনির্ভর করা, কিছু গরিব ব্যক্তিকে তারা পালন করে ডিম বা ওইটা ডিম 45টার জন্য কিছুটা তো ডিম পাওয়া যাবে, কিছুটা মাংস পাওয়া যাবে।
মূলত আর্থিক দিক থেকে স্বনির্ভর হওয়ার জন্য, তাই তো?
হ্যাঁ, আর্থিক সহযোগিতা।
এই মানে এসএইচজি যে গ্রুপগুলো রয়েছে তাদের আর্থিক সহায়তার জন্য।
হ্যাঁ।
কাকাবাবু কি নাম?
আমার নাম দিলীপ কুমার খাঁ,
আপনি কোন দায়িত্বে আছেন?
আমি বনভূমির কর্মাধ্যক্ষ এবং আমি আছি কিষাণের সভাপতি।
আচ্ছা, আজকে এই যে জয়পুর মানে আমরা কৃষি তথ্য উপদেষ্টা কেন্দ্র রয়েছে, এখানে কি দেয়া হচ্ছে?
এখানে আজকে আমাদের যে হচ্ছে কৃষি তথ্য কেন্দ্রের উপদেষ্টা বা প্রাণী বিকাশ সম্পদ থেকে কিছু হাঁস বা খাবার দেওয়া হচ্ছে, ওষুধ টষুধ দেওয়া হচ্ছে। এগুলো আত্মা প্রকল্প থেকে বিভিন্ন রকম দেওয়া হয়।
আত্মা প্রকল্প।
এবারে এটা আমরা দেওয়া হচ্ছে। আমাদের স্যার বুঝিয়ে বললেন কী ওষুধ কীভাবে খাওয়াতে হবে, হাঁসটা কীভাবে বাড়বে। আমরা কয়েকদিন আগে একটা আত্মার প্রকল্পের একটা ট্রেনিংয়ে গেছিলাম, দেখেছিলাম যে হাঁসগুলো কীভাবে বড় হয়, এক একটা 2.5 কেজি, 3 কেজি, 4 কেজি সাইজ হয়। ঠিক হাঁসগুলোকে যদি আমরা পালনটি করতে পারি, দেখবেন ওই ধরনের হাঁসগুলো হবে এবং তাতে করে কিছু মানুষের স্বনির্ভর হবে, দু পয়সা রোজগার খেতে পারবে। যা ডিমের বাজার, ডিমটা বিক্রি করে দু পয়সা পেতে পারবে, নিজেরা খাবারটাও করতে পারবে।
স্যার কি নাম আপনার?
Doctor Srimanta Sarkar, block livestock development officer, Joypur. আজকের প্রোগ্রাম নিয়ে তো আমাদের কর্মাধ্যক্ষ সাহেব বললেন, আমি একটু বলছি যে আত্মা প্রকল্পে আমাদের এবছর এই লাস্ট ফেজ 25-26-এর আমরা 9জন, 9টা ডিসি আর কি, 9 জনকে আমরা হাঁস বাচ্চা বিতরণ করছি। প্রত্যেককে 45টা করে 28 দিনের খাকি ক্যাম্বেল হাঁস, তার সঙ্গে ডাকের যে ম্যাশ সেটা দিচ্ছি, এবং যার যে সমস্ত ভিটামিন বা মেডিসিন ওদের লাগে গ্রোথ প্রমোটার হিসেবে সেগুলো, এবং ডিজিজ কন্ট্রোলের জন্য আমরা মেডিসিন দিচ্ছি। সব মিলিয়ে ওদেরকে আমরা যা সরঞ্জাম লাগে সবটাই দিয়ে দিচ্ছি। আমরা আশা করছি সঠিকভাবে প্রতিপালন করলে এগুলো ওরা মানে একটা লাভের মুখ ওরা অবশ্যই দেখবে এবং আর্থিকভাবে ওরা অনেকটা উপকৃত হবে, এটা একদম কনফার্ম। এবং সেই ব্যাপারে আমরা ওদেরকে বিভিন্ন সময় যে সমস্ত টিকাকরণ কর্মসূচি করতে হয় সেটাও আমরা ওদের অ্যাসিওর করেছি। আমরা আমাদের যে পঞ্চায়েত লেভেলে যে সমস্ত কর্মীরা আছে তাদেরকে আমরা পাঠিয়ে দেবো নির্দিষ্ট সময়। আশা করি এই প্রকল্প সঠিকভাবে রূপায়ণ হবে এবং মানুষ সাংঘাতিকভাবে উপকৃত হবে। ধন্যবাদ।
মূলত পশ্চিমবাংলার যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উদ্দেশ্য, যে সমাজের পিছিয়ে পড়া মানুষ যারা এই গ্রুপের এসএইচজি গ্রুপের সঙ্গে যুক্ত, তাদেরকে স্বনির্ভর করার লক্ষ্যেই কি এই?
হ্যাঁ, তাদেরকে স্বনির্ভর করার জন্য লক্ষ্যে একদম। আমাদের বিশেষ করে গ্রামে আমাদের যে মা বোনেরা আছে তারা যাতে আর্থিকভাবে আরও বেশি উপকৃত হয় এবং এগিয়ে থাকে, সমাজের যারা আর্থিকভাবে তারা এগিয়ে থাকা মানুষ হিসেবে পরিণত হয় এবং সামাজিকভাবে তারা সম্মান পায়, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একান্ত ইচ্ছে এবং তার একান্ত অনুপ্রেরণায় আমরা কিন্তু এই প্রকল্প বাস্তবায়িত করছি। ধন্যবাদ।
দিদি, কি নাম আপনার?
আমার চন্দনা বাগদি।
কোথায় বাড়ি?
আমার মহিষাবান্দি বাড়ি,
কোন কোন গ্রাম পঞ্চায়েত?
ময়নাপুর গ্রাম পঞ্চায়েত।
আপনাকে আজকে কি দেওয়া হবে?
আজকে আমাকে হাঁস বাচ্চা দেওয়া হওয়ার জন্য ডাকা হয়েছে, দেওয়াও হচ্ছে, সব কিছু খাবারও দিয়ে আমরা খুব খুশি এইসব জিনিস।
কতটা ভালো লাগছে আপনার? এই যে মাননীয় মুখ্যমন্ত্রী এই যে আপনাদের আর্থিকভাবে স্বনির্ভর করার জন্যে এই যে ব্যবস্থাটা করেছে, এর জন্যে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছেন?
হ্যাঁ, ধন্যবাদ জানাচ্ছি সব কিছু দেওয়ার জন্য।
আপনারা শুনলেন, এই জয়পুর ব্লকের বিএলডিও সাহেব আছেন, উনি বললেন, এবং এই জয়পুর ব্লকের যে আপনার কৃষি বন দপ্তরের কর্মাধ্যক্ষ এবং জয়পুর ব্লক যে কিষাণ সেলের সভাপতি মহাশয় বললেন, এবং এই আমাদের জয়পুর যে কৃষি বিভাগের যিনি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আছেন ওনারাও বললেন যে মূলত পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গ্রামীণ এলাকায় পিছড়ে পড়া মানুষদের জন্য যে সমস্ত এসএইচজি গ্রুপগুলি আছে সেগুলির মাধ্যমে তাদেরকে আর্থিকভাবে স্বনির্ভর করার জন্য এই মানে খাঁকি যে ক্যাম্বেল হাঁস পালনের জন্য ওনাদেরকে বাচ্চা এবং খাবার বিতরণ করা হচ্ছে। এবং এই জয়পুর ব্লকে এটা আর্থিক সহায়তায় রয়েছে। জয়পুর ব্লক কৃষি তথ্য ও উপদেষ্টা কেন্দ্রের যে আত্মা বিভাগ রয়েছে, সেই আত্মা প্রকল্পের মাধ্যমে, আত্মা বিভাগের মাধ্যমে কিন্তু এটা দেয়া হচ্ছে। তারই লাইভ টেলিকাস্ট আমি সরাসরি করছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেখতে পাচ্ছেন যে খাকি ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল একেবারে দেখতে পাচ্ছেন আপনারা।
একদম পিওর খাকি ক্যাম্বেল,
এর মধ্যে কোনো জালি জুলির কোনো বিষয় নয়। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। আমি তারই লাইভ টেলিকাস্ট করছি একমাত্র Bankura TV তে। দেখুন,
আমি নিয়ে নিচ্ছি, একটা দুটো তিনটে দেওয়া হয়েছে।
চা কই কফি খেলি। এই হ্যাঁ
এই কফি দিয়ে
আবার আনতে গেছে, আবার আনতে। আচ্ছা স্যার, এই যে এই জয়পুর যে কৃষি তথ্য উপদেষ্টা কেন্দ্র রয়েছে, এখানে আজকে কি হচ্ছে?
আত্মা প্রকল্প, আত্মা 2025-26 বর্ষ প্রকল্পের অধীনে আজকে খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চা এবং হাঁসের বাচ্চা বিতরণ কর্মসূচি এবং এই হাঁসের বাচ্চার সাথে খাবার, ভিটামিন এবং আপনার বিভিন্ন রকমের মেডিসিন এগুলো দেওয়া হচ্ছে। এইগুলো চাষ করে, হাঁসটা চাষ করে যদি কিছুটা কৃষকরা লাভবান হয়, এটাই আমাদের উদ্দেশ্য। কিছুটা স্বাবলম্বী হতে পারে, স্বনির্ভর হতে পারে, তার উদ্দেশ্যেই জয়পুর ব্লকের কৃষি তথ্য উপদেষ্টা
দারুণ, আমি দেখলাম তো, আমরা দেখলাম তো সেম কেস, এরকম সাইজ ভালো।
5 থেকে 5.5 মাসে 6 মাসে ডিম দেওয়া শুরু করে।
কেন্দ্রের এই উদ্যোগ।
হ্যাঁ ঠিকই বলেছি,
9 জন হাঁস পালককে এটা দেওয়া হচ্ছে।
এবার যদি হাফও ই হয় তাহলে এরা মোটামুটি বছরে 200-250 ডিম দেয়।
না খুব ভালো। হ্যাঁ
হ্যাঁ, এরা বছরে 200-250 ডিম তো দেবেই।
আপনারা দেখতে পাচ্ছেন একেবারে খাঁটি ক্যাম্বেল হাঁস, খাঁটি ক্যাম্বেল হাঁস দেখতে পাচ্ছেন, একবারে পিওর বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, খাঁটি ক্যাম্বেল হাঁসের বাচ্চা এবং খুব পুষ্ট বাচ্চা রয়েছে দেখতে পাচ্ছেন।
বেশি দিয়ে দেবে।
দেখতে পাচ্ছেন এখানে যে হাঁস বাচ্চা, আমি একটু এই জায়গাটি তুলে ধরার চেষ্টা করছি।
ভালো আছে, করতে বুঝলি, আমি দিয়ে দেবো, আমরা দিয়ে দেবো, হ্যাঁ হাঁসছি এরকম বড় হাঁস নেই।
দেখতে পাচ্ছেন খাঁটি পিওর ক্যাম্বেল হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন, খুব পুষ্ট বাচ্চা কিন্তু রয়েছে।
নামগুলো পরে পরে বলে দিবি, একটা করে দিয়ে দে, দিয়ে আবার জলটা হয়তো দিস, দিয়ে কালকে তারপরে কালকে ফেলে কালা করতে আসতে হবে। ওগুলো অ্যাডজাস্ট করে দেবো, ওই দুটো বেশি হবে। ও বলতে হবে কেন, তুই গেলেই তো হবে।
তাহলে পরে চারজন যাও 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 যাও।
ছবিটা উঠছে, ছবিটা।
দেখেছি কীভাবে দেখাতে গেল।
হুম, বড় হ্যাঁ, একই একই।
না, তুমি দেখো মাছটা বড় না হয়।
বাহ বাহ, এখনো আছে।
হ্যাঁ, একটু বড়, একটু বড় আমি দেখেছি।
মরলেই কি হবে?
ওটা নামিয়ে দাও।